ভাড়াটিয়াদের তথ্য সংগ্রহে ভালো সাড়া পাচ্ছে চট্টগ্রাম পুলিশ। নগরীতে বিতরণ করা প্রায় নয় লাখ ফর্মের মধ্যে এরই মধ্যে সাত লাখ ফর্ম ফেরত এসেছে। ভাড়াটিয়াদের দেয়া ষোলোটি তথ্য দিয়ে এখন চলছে ডাটাবেস তৈরির কাজ। সিএমপি কমিশনার জানান, প্রত্যেক ভাড়াটিয়া নামে থাকবে একটি আইডি। তবে গত দুই মাস ধরে নগরীতে পুলিশের পক্ষ থেকে ফর্ম বিতরণ করা হলেও অনেক জায়গায় ফর্ম না পাওয়ার অভিযোগ করেছেন বাড়ির মালিকরা।
দেশের বিভিন্ন এলাকায় জঙ্গি হামলার পর বন্দরনগরীতে ভাড়াটিয়াদের তথ্য ভান্ডার তৈরিতে জোরেশোরে মাঠে নামে পুলিশ। এজন্য দুমাস ধরে বিতরণ করা হচ্ছে তথ্য ফর্ম। বিভিন্ন এলাকায় বিট পুলিশিংয়ের মাধ্যমে এসব ফর্ম বিতরণ আর সংগ্রহ করা হচ্ছে। এছাড়া নিজ উদ্যোগে ভাড়াটিয়াদের তথ্য সংগ্রহ করে থানায় দিয়েছেন অনেক বাড়ির মালিক, যা জমা হচ্ছে সিএমপি সদর দপ্তরে।
ভাড়াটিয়া হলো আপনার বারো জন। ঈদের আগে আপনার ফর্ম পূরণ করে আমরা পুলিশের মাধ্যমে থানায় জমা দিয়ে দিয়েছি।
ফর্মগুলি ফিল আপ করে যাবতীয় তথ্য আমরা আগে থেকে থানাকে জানিয়ে দিয়েছি।
এই ফর্মগুলি আমরা সংগ্রহ করে এটা আমরা আমাদের সিএমপির কেন্দ্রীয় একটা ডাটাবেস করা হচ্ছে, ওখানে আমরা এই তথ্যগুলি ওখানে দিচ্ছি, ওখানে এটা সংরক্ষিত করা হবে।
তবে এত তৎপরতার মধ্যেও অনেক এলাকায় এখনও বিতরণ হয়নি নাগরিক তথ্য ফর্ম। এ যেমন নগরীর প্রাণকেন্দ্র জামাল খান ওয়ার্ডের হেমসেন লেন এলাকা, যেখানে অনেক বাড়ির মালিক পাননি তথ্য ফর্ম।
শুনছি ফর্ম ছাড়া হয়েছে, আজকে দুই মাস হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত আমরা পাইনি।
সিএমপি যখন আমাদের খুব কাছেই, আমরা তো অবশ্যই পাওয়ার যোগ্য, আগে পাওয়ার কথা।
সিএমপির হিসাব অনুসারে নগরীতে এখন পর্যন্ত ষোলোটি থানায় দেয়া হয়েছে প্রায় নয় লাখ ফর্ম। এর মধ্যে ফেরত এসেছে প্রায় সাত লাখ।
আমরা প্রত্যেকটি ভাড়াটিয়ার একটি আইডি নাম্বার ফেলব এবং তিনি যদি খুলশী থেকে বন্দরেও চলে যান, ওনার আইডি নাম্বারটি সেম থাকবেন, উনি বন্দরে অবস্থান করবেন, বাসা যদি পরিবর্তন করেন। তো ওই কাজটি এখন আমরা করছি, হয়তো ডিসেম্বর পুরোটাই লেগে যাবে আমাদের টোটাল সফটওয়্যারটা তৈরি করে টোটাল ইনপুটটা দিতে। এটা দেয়া হয়ে গেলে তখন অনেকটাই সহজ হয়ে যাবে আমাদের।
পুলিশ কমিশনার জানান, নগরীর বিভিন্ন এলাকায় বসবাসরত প্রায় চল্লিশ লাখ ভাড়াটিয়া তথ্য সংগ্রহে সব মিলে বিতরণ করা হবে প্রায় বারো lakh form. Jamshedul Karim, channel twenty four, Chattogram.